নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি সয়াবিন দিয়ে পটলের চোচার ভর্তা। দেখুন, সয়াবিন দিয়ে পটলের চোচার ভর্তাটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 10 টাকার যে প্যাকেট হয় সেই 10 টাকা দামের প্যাকেটের যে সয়াবিন থাকে সেই সয়াবিনটা নিয়ে নিয়েছি। আর এটাকে আমি জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে আর এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে পটলের যে চোচাটা আছে সেটা কিন্তু এভাবে করে কেটে নিয়ে বের করে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। একবার হলেও কিন্তু রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। 3 থেকে 4 চামচ সর্ষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সর্ষের তেলটাকে একটু ভালো করে হিট করে নেব। সর্ষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রসুন, কয়েকটা কোয়া নিয়েছিলাম রসুনের। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ পেঁয়াজের কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ অবধি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। রসুন আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পটলের চোচাটা। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন, একসঙ্গে ভেজে নেব। দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি আবারও।
আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। মাঝে মধ্যে ঢাকনাটা সরিয়ে নেড়ে চেড়ে নেব। 3-4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, এভাবে করে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার নামিয়ে নেব। প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আর এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। 2-3 মিনিট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে সাইডে নিয়ে নিচ্ছি। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এবার ঢাকনাটা বন্ধ করে পেস্টটা রেডি করে নেব। পেস্টটা তৈরি করে নিলাম। এবার এটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার এই প্লেটের মধ্যে ঢেলে নেব। একদম গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন। সয়াবিন পটল চোচার ভর্তাটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।